তাদের সাহসে সকলকে নিয়ে আমরা শান্তিপ্রিয় সখীপুর দেখতে চাই, রাখতে চাই, থাকতে চাই। হিংসা, ভেদাভেদ, কলহ চাই না। যদি তোমার প্রতিবাদ করার শখই থাকে, আমি কি কইছি না আমার নেতা কি কইছে, ওইটা তোমার বাড়িতে বইয়া বা কইও, হুদাইয়ার বাজার আইয়া কাঁচা শরীরটারে গাও বানাইও না। আমার বিএনপির নেতা কর্মীরা ধৈর্যের একটা সীমা থাকা দরকার, ধৈর্যের বাঁধ থাকা দরকার, সেই বাঁধ অতিক্রম করার চেষ্টা করবে না ফার্দার। 17 বছরের ক্ষত বিক্ষত শরীর এখনো শুকায় নাই। আমরা ক্ষমতায় না, কিন্তু তাই বলে আমরা কিন্তু তোমার দোসর, তোমার মুরব্বী, তোমার হাসিনা বাবু, তোমার বাবা যান আজকে আর বাংলার মাটিতে নাই, বাকি জন্মেও তাদের আর আসতে দেওয়া হবে না। অত্যন্ত দুঃখের পরিতাপের বিষয়, নিরস্ত্র কলেজ ছাত্রের নেতা নাইম শিকদার কচুয়ার, তার মাথা ফাটিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাড়ি দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, বলছি ভাইরা বিষয়টা একটু সরজমিনে তদন্ত সাপেক্ষে দেখুন। কেন নাইমের মাথা ফাটলো, কেন নাইম হাসপাতালে গেল, তার সমীচীন জবাব দিতে হবে কাদের সিদ্দিকী এবং সানোয়ার সাহেব। সঠিক জবাব না দিতে পারলে জবাব আদায় করার কৌশল আমার জানা আছে। ৭১ সালে যুদ্ধ করেছি, মাত্র ১৫ বছর বয়সে, মাত্র ১৫ বছর বয়সে, এখন ৭০। তখনই জীবন বাজি রেখে দেশ মাতৃকার স্বাধীনতার টানে স্বাধীনতা যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিলাম। যদি আবার জীবনটা শেষ করতে হয় এই সখীপুর মানুষের জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, রাজনৈতিক অধিকার ফিরিয়ে আনার জন্য, আবারও প্রয়োজনে বুকের রক্ত রাজপথে ঢেলে দিব, তবু পিছু পাও হব না। সহকর্মীরা, আমি আপনাদের আহ্বান করছি, যতক্ষণ পর্যন্ত সাধারণ সাধু মাঠে থাকবে, হাসেম মাঠে থাকবে, গনি মাঠে থাকবে, নাসির মাঠে থাকবে, ফরহাদ নাসির, অন্যান্য নেতৃবৃন্দ মাঠে থাকবে, আসাদ বাবু নায়িকা একাম্বর সাথে যারা আছে সবল বলছি যুবদল, যারা মাঠে থাকবে ততদিন কেউ নিরাশ হবেন না। আমি মরার পরে ভাই বোন যে কি করন যায়, যতক্ষণ আমি আল্লাহ আমার নিহতামের দেহটা বাঁচিয়ে রাখছে, আমার সাথে থাকবেন, আজম খানের সাথে থাকবেন। আজকে আজম খানের নির্দেশে তার অনুরোধে আজকে শান্ত সুশৃঙ্খল পরিবেশ রাখার চেষ্টা করেছে। তিনি নির্দেশ দিয়েছে কোন অবস্থাতে সখীপুরের মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আহত না হয়, ব্যথিত না হয়, দুঃখিত না হয়, তাই সেটা করার চেষ্টা করেছি। সখীপুরবাসী আপনারা দেখেছেন, প্রশাসনের ভাইয়েরা দেখেছেন কিভাবে আমার ভাইয়ের উপর আঘাত এনে তাকে আহত করেছে, হাসপাতালে গিয়েছে। আমি তার সুচিকিৎসা, সুমুক্তি কামনা করি এবং ন্যায় এবং যুক্তিসঙ্গত তদন্ত সাপেক্ষে তার বিচার প্রার্থনা করছি। আমরা যেন কোনো অবস্থাতে বিচারটা হাতে তুলে না নেই। কাদের সিদ্দিকী সাহেব, আপনার সম্পর্কে আর কিছু বলবা চাই না। আপনি বুড়া মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ।